প্রথমে মাছ ম্যারিনেট করতে হলুদ, রসুন বাটা ও স্বাদ অনুযায়ী লবণ মিশিয়ে রাখুন। ঠান্ডা জায়গায় আধা ঘন্টা রেখে দিন মাছ। এবার মাছের মশলা তৈরি করতে একটি ব্লেন্ডারে সরিষা, কালো গোলমরিচ, জিরা, আদার টুকরো ও 1 চা চামচ রসুনের পেস্ট যোগ করুন। মশলাগুলো একসঙ্গে ব্লেন্ড করে নিন। এবার এই মিশ্রণের সঙ্গে মরিচের গুঁড়ো ও পাঁচফোড়ন মিশিয়ে নিন। একটি প্যানে সরিষার তেল গরম করে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে হালকা করে ভেজে নিন। একই তেলে মশলার মিশ্রণ দিয়ে 2 মিনিট ভাজুন। এবার দুটি টমেটো ব্লেন্ড করে এর পেস্ট যোগ করুন ও ভালোভাবে মেশান। টমেটো সহ সব মশলা ভালো করে কষিয়ে নিন। মশলার উপর তেল ভাসলে 2 কাপ পানি দিয়ে ফুটিয়ে নিন। 4 থেকে 5 মিনিট রাখলেই ঝোল গাঢ় হয়ে যাবে। এবার এতে ভাজা মাছ দিন, সঙ্গে ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে হবে। এই পর্যায়ে স্বাদ অনুযায়ী লবণ মেশান। আরও 4 থেকে 5 মিনিট রান্না করলেই তৈরি হয়ে যাবে জিভে জল আনা রুই মাছের ঝোল।